নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো কীভাবে তোমরা LIC Premium তোমরা জমা দিবে। বাড়িতে বসে LIC Premium তোমরা জমা দিতে পারবে খুব সহজে। কীভাবে জমা দিবে তা আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিও পেতে। বন্ধুরা, তোমাদের LIC Premium দেওয়ার জন্য তোমরা ফার্স্টে ক্রোম ব্রাউজারে চলে আসবে। ক্রোম ব্রাউজারে লিখবে LIC লিখে সার্চ দেবে। ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেই ওয়েবসাইটতে ক্লিক করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। এটি হচ্ছে LIC র অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমরা খুব সহজেই LIC Premium তোমরা নিজেরাই জমা দিতে পারবে। LIC যে প্রিমিয়াম জমা দেবে তার জন্য তোমাদের পলিসি নাম্বার লাগবে। তোমরা এখানে এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পারবে ডান সাইডে পে প্রিমিয়াম, এই অপশানতে ক্লিক করবে। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবে। দেন একটু লোডিং হবে, দিয়ে পরবর্তী পেজে নিয়ে যাবে। গাইস, এখানে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা এখানে দেখতে পারবে প্লিজ সিলেক্ট, এই অপশানতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পারবে। এখানে তোমরা যেহেতু LIC Premium জমা দেবে তার জন্য এখানে তোমরা তোমরা ফার্স্ট অপশানতে ক্লিক করবে, রেনুয়াল প্রিমিয়াম, এই অপশানতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমরা প্রসেডে ক্লিক করবে। তারপর এখানে পলিসি নাম্বার দিতে বলছে, ডেট অফ বার্থ দিতে বলছে, মোবাইল নাম্বার দিতে বলছে, ইমেল আইডি দিতে বলছে। এখানে তোমরা পলিসি নাম্বারটি এখানে বসিয়ে দেবে, সঠিকভাবে পলিসি নাম্বারটি বসিয়ে দেবে। এখানে ন সংখ্যার পলিসি নাম্বারটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেবো এখানে ডেট অফ বার্থটি বসাবে। LIC তে যে ডেট অফ বার্থটি দেওয়া আছে সেই ডেট অফ বার্থটি সঠিকভাবে বসাতে হবে। এখানে সঠিকভাবে ডেট অফ বার্থটি বসাবে তাহলে হবে, না হলে হবে না। সঠিকভাবে ডেট অফ বার্থটি বসাবে এবং পলিসি নাম্বারটি বসিয়ে দেবে। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফার্স্টে এই অপশানতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা সালটা সিলেক্ট করে নেবে। সালটি সিলেক্ট করার পর এখানে মাসটি সিলেক্ট করবে, ডবল ক্লিক করবে। তারপর এখানে দিন চলে আসবে। এখানে তোমাদের দিনটি সিলেক্ট করে দেবে। সঠিকভাবে ডেট অফ বার্থটি বসাবে তাহলে দেখাবে, নাহলে দেখাবে না। পলিসি নাম্বার দিয়ে দিলাম, তারপরে ডেট অফ বার্থ দিয়ে দিলাম, তারপর এখানে মোবাইল নাম্বার, এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই হবে। আর এখানে ইমেল আইডিটা বসিয়ে দেবে। ফোন নাম্বার আর ইমেল আইডি যে কোনো একটি দিয়ে দিলে হবে। এখানে ফোন নাম্বার আর ইমেল আইডি দেওয়ার পর এখানে তোমরা I এগ্রিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবে। দেন এখানে এখানে অ্যালার্ট দিচ্ছে, এখানে ওকেতে ক্লিক করে দেবে। দেন এখানে পে নাও অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে যার নামে পলিসি আছে তার নাম এখানে দেখাবে, পলিসি নাম্বার দেখাবে এবং তোমাদের কত টাকা দিতে হবে মাসে সেটি এখানে দেখিয়ে দেবে।
যদি যদি কোনো মাসে ডিউ থাকে তাহলে এখানে লেট ফি কত টাকা চার্জ কাটবে সেটি এখানে দেখিয়ে দেবে এবং জিএসটিতে কত টাকা কাটবে সেটি এখানে দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দেবে। টোটাল এখানে দেখিয়ে দেবে তোমাদের কত টাকা তোমাদের পে করতে হবে, যত টাকা পে করতে হবে সেটি এখানে দেখিয়ে দেবে, টোটালের জায়গায় এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে তোমরা প্রসেড অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে চেক অ্যান্ড পে এই অপশানতে ক্লিক করবে। তারপর এখানে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে পেটিএম বিলডেস্ক, এখানে তোমরা বিলডেস্ক সিলেক্ট করবে, ইউপিআই বা ওয়ালেটস বা নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড, যেটা খুশি দিয়ে তোমরা payment করতে পারো। এখানে বিলডেস্কে চেক অ্যান্ড পেতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে net banking, credit card, debit card বা কিউআর কোড, কিউআর কোডে ক্লিক করবে। তারপর এখানে এখানে ভীম ইউপিআইতে সিলেক্ট করবে। তারপর এখানে মেক payment ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা payment করে দেবে। করে দেওয়ার পর তোমাদের চালান চালানটা বেরিয়ে আসবে, চালানটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবে। এইভাবে তোমরা খুব সহজেই LIC Premium জমা দিতে পারবে ঘরে বসেই। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো হলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।